মাশরাফি বিন মর্তুজা, নতুন করে বলার কী আছে তার সম্পর্কে? এক কথায় ১৬ কোটি বাংলার মানুষের চোখের মণি তিনি। কিন্তু গতকাল সবাইকে কাঁদিয়ে তিনি অবসর নিলেন ক্রিকেটের T-20 format থেকে। তাই আজকে এই ভিডিওটি সাজানো হয়েছে আমাদের মাশরাফি বিন মর্তুজার ব্যক্তিগত জীবনের কিছু ইতিহাস নিয়ে। মাশরাফি বিন মর্তুজার ডাকনাম ছিল কৌশিক। তার জন্ম ১৯৮৩ সালের ৫ই অক্টোবর নড়াইল জেলাতে। বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম বোলিং স্তম্ভ ছিল মাশরাফি। তিনি একজন ডানহাতি ব্যাটসম্যান। তার বোলিংয়ের ধরন ছিল ডানহাতি মিডিয়াম পেস বোলার। আন্তর্জাতিক দলের অধিনায়কের দায়িত্ব পালন করা ছাড়াও তিনি এশিয়া একাদশের একদিনের আন্তর্জাতিক দলেও খেলেছেন। ব্যক্তিগত জীবন। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জেলা নড়াইলে মাশরাফির জন্ম। ছোটবেলা থেকেই তিনি বাঁধাধরা পড়াশোনার পরিবর্তে ফুটবল আর ব্যাডমিন্টন খেলতে বেশি পছন্দ করতেন, আর বেশি ভালোবাসতেন চিত্রা নদীতে সাঁতার কাটতে। তারুণ্যের শুরুতে ক্রিকেটের প্রতি তার আগ্রহ জন্মে, বিশেষত ব্যাটিংয়েই। যদিও এখন বোলার হিসেবেই তিনি বেশি খ্যাত, এজন্য তাকে নড়াইল এক্সপ্রেস নামেও অভিহিত করা হয়। বাইক প্রিয় মর্তুজাকে সবাই খুব হাসিখুশি আর উদার চেতনা মানুষ হিসেবেই জানে। প্রায় তিনি বাইক নিয়ে স্থানীয় ব্রিজের এপার ওপার চক্কর মেরে আসেন। নিজের শহরেই তিনি প্রচণ্ড রকমের জনপ্রিয়। সেখানে তাকে প্রিন্স অব হার্টস বলা হয়। এই শহরেই সরকারি ভিক্টোরিয়া কলেজে পড়ার সময় সুমনা হক সুমির সাথে তার পরিচয় হয়। ২০০৬ সালে বিবাহ সূত্রে আবদ্ধ হন তিনি। প্রাথমিক ক্যারিয়ার। মর্তুজা বাংলাদেশের সফলতম পেস বোলারদের একজন। আক্রমণাত্মক গতিময় বোলিং দিয়ে অনূর্ধ্ব-১৯ দল থেকেই তিনি ওয়েস্ট ইন্ডিজের সাবেক ফাস্ট বোলার অ্যান্ডি রবার্টসের নজর কেড়েছিলেন, যিনি কিনা তখন দলটির স্থায়ী বোলিং কোচের দায়িত্ব হিসেবে ছিলেন। রবার্টসের পরামর্শে মাশরাফিকে বাংলাদেশ এ দলে নেওয়া হয়। বাংলাদেশের এ দল হয়ে একটিমাত্র ম্যাচ খেলেই মাশরাফি জাতীয় দলের প্রতিনিধিত্ব করার সুযোগ পান। ২০০১ সালের ৮ই নভেম্বর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ক্রিকেটের অভিষেক ঘটে তার। একই ম্যাচে খালেদ মাহমুদেরও অভিষেক ঘটে, কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি অমীমাংসিত থেকে যায়। মাশরাফি অবশ্য অভিষেক ম্যাচেই চিনিয়ে দেন তিনি কি জিনিস। সেই ম্যাচে ১০৬ রানের ৪টি উইকেট নেন তিনি। গ্র্যান্ট ফ্লাওয়ার ছিলেন তার প্রথম শিকার। একই বছর ২৩শে নভেম্বর ওয়ানডে ক্রিকেটে মাশরাফির অভিষেক হয় ফাহিম মুনতাসির ও তুষার ইমরানের সাথে। অভিষেক ম্যাচে মোহাম্মদ শরীফের সাথে বোলিং ওপেন করে তিনি ৮ ওভার ২ বলে ২৬ রান দিয়ে নেন ২টি উইকেট। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলায়ও তিনি সফলতা পান, কিন্তু ৬০ রানে ৪ উইকেট নেওয়ার পর তিনি হাঁটুতে আঘাত পান। এই কারণে তিনি প্রায় বছরখানেক মাঠের বাইরে থাকতে বাধ্য হন। ২০০৪ সালে ভারতের বিরুদ্ধে খেলার সময় রাহুল দ্রাবিড়কে অফ স্টাম্পের বাইরে একটি বলে আউট করে তিনি স্বরূপে ফেরার ঘোষণা দেন। সেই সিরিজে তিনি ধারাবাহিকভাবে বোলিং করেন এবং টেন্ডুলকার ও গাঙ্গুলিকে আউট করার সুযোগও তৈরি করেছিলেন, তবে ফিল্ডারদের ব্যর্থতায় তিনি উইকেট পাননি। এই সিরিজের একটি একদিনের আন্তর্জাতিক ম্যাচে ভারতের বিরুদ্ধে অবিস্মরণীয় জয়ের নায়ক ছিলেন মাশরাফি বিন মর্তুজা।
২০০৬ সালের ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তিনি ভালো বল করেন। বাংলাদেশি বোলারদের মধ্যে তার গড় ছিল সবচেয়ে ভালো। কার্ডিফে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাটকীয় জয়ে তিনি অবদান রাখেন। তিনি মারকুটে ব্যাটসম্যান অ্যাডাম গিলক্রিস্টের ০ রানে আউট করেন এবং ১০ ওভারে মাত্র ৩৩টি রান দেন। ঐতিহাসিকভাবে বাংলাদেশের ভালো পেস বোলারের ঘাটতি ছিল। বাংলাদেশে মোহাম্মদ রফিকের মতো আন্তর্জাতিক মানের স্পিনার থাকলেও উল্লেখযোগ্য কোনো পেস বোলার ছিল না। মাশরাফি বাংলাদেশের সেই শূন্যস্থান পূরণ করেন। ২০০৬ ক্রিকেট পঞ্জিকা বর্ষে মাশরাফি ছিলেন একদিনের আন্তর্জাতিক খেলায় বিশ্বের সর্বাধিক উইকেট শিকারী। তিনি এ সময় ৪৯টি উইকেট নিয়েছেন। ২০০৭ সালের ক্রিকেট বিশ্বকাপে ভারতের বিপক্ষে অবিস্মরণীয় জয়ে মাশরাফি বিন মর্তুজা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি ৩৮ রানে ৪ উইকেট দখল করেন। মাশরাফি বাংলাদেশের সর্বোচ্চ গতির বোলার এবং সমর্থকদের কাছে নড়াইল এক্সপ্রেস নামে পরিচিত। মাশরাফি একজন মারকুটে ব্যাটসম্যানও ছিলেন। ভারতের বিপক্ষে ঢাকায় অনুষ্ঠিত দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক খেলায় তিনি পরপর ৪ বলে ৪টি ছয় মারেন। সেই ওভার থেকে তিনি ২৬ রান সংগ্রহ করেন, যা কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের জন্য এক ওভারে সর্বোচ্চ রানের রেকর্ড। ১৪ বছরের ক্যারিয়ারে ১১ বার চোটের কারণে দলের বাইরে যেতে হয় মাশরাফিকে। আর এই চোটই তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল ২০১১ সালে দেশের মাটিতে ঘটে যাওয়া বিশ্বকাপ। অধিনায়কের দায়িত্ব। ২০০৯ সালের শুরুতে অধিনায়ক ছিলেন মোহাম্মদ আশরাফুল, তার সহকারী ছিলেন মাশরাফি বিন মর্তুজা। পরবর্তীতে ওই বছরই জুন মাসে তিনি মোহাম্মদ আশরাফুলের স্থলাভিষিক্ত হন এবং তার সহকারী হিসেবে দায়িত্ব পান সাকিব আল হাসান। কিন্তু অধিনায়ক হিসেবে ওয়েস্ট ইন্ডিজের সাথে নিজের প্রথম ম্যাচেই তিনি হাঁটুতে আঘাত পেয়ে মাঠ ছাড়েন তিনি। ওই খেলায় বাংলাদেশের জয়লাভ করে, কিন্তু মাশরাফির এই চোটের কারণে ২০১০ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত মাঠের বাইরে ছিলেন। উক্ত ম্যাচ সহ পরবর্তীকালে বাংলাদেশের অধিনায়কত্ব করেন সাকিব আল হাসান। পরবর্তীতে ২০১৪ সালের নভেম্বরে জিম্বাবুয়ের সাথে হোম সিরিজে আবার পুনরায় অধিনায়কত্ব পান মাশরাফি বিন মর্তুজা। তবে এইবার তিনি শুধু একদিনের আন্তর্জাতিক ম্যাচের জন্যই দায়িত্ব পান এবং আবারও তার সহকারী হিসেবে দায়িত্ব পান সাকিব আল হাসান। ২০১৫ সালের বিশ্বকাপেও তিনি বাংলাদেশের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের প্রথম টি-20 দলেও ছিলেন মাশরাফি বিন মর্তুজা। কেনিয়ার বিপক্ষে সেই ম্যাচে বাংলাদেশের অধিনায়ক ছিলেন শাহরিয়ার নাফিস। ২০১৩ সালে শ্রীলঙ্কার বিপক্ষে মাশরাফি টি-20-র অধিনায়কত্ব পান। কাকতালীয়ভাবে সেই দলের বিপক্ষেই ক্যারিয়ারের শেষ সিরিজ খেলতে নামলেন মাশরাফি বিন মর্তুজা। কিন্তু আজ অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, এই টি-20 জার্সিতে আর কখনোই দেখা যাবে না আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে মাশরাফির ভালোবাসায় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। BD update journalist news desk.